ভৌগোলিকভাবে ভারত বাংলাদেশের তিন দিকেই ঘিরে রয়েছে, তবে তারপরও বাংলাদেশকে ভারত অত্যন্ত গুরুত্ব দেয় এবং দিতে হবে। এর কারণ হচ্ছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোর। মূলত বাংলাদেশের উত্তরে এবং নেপাল এই দুইটার মাঝখানে একটু সরু রাস্তা রয়েছে। এই রাস্তা দিয়ে ভারত তার উত্তর পূর্বাঞ্চলের যে রাজ্য সেভেন সিস্টার্স খ্যাত, সে রাজ্যগুলোতে যায়। বাংলাদেশকে বাদ দিলে এটা দেখতে মুরগির মতো মনে হয়, আর এই চিকেন নেক বা শিলিগুড়ি হচ্ছে সেই মুরগির গলা। কারণ চায়নার সাথে ভারতের সবসময় দ্বন্দ্ব লেগেই থাকে, তাই বলা হচ্ছে কখনো যদি এই ডোর বা এই চিকেন নেকটা যদি চায়না দখল করে নেয়, তাহলে ভারতের যে সেভেন সিস্টার রয়েছে এগুলোতে থেকে ভারত পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যাবে। তাই বাংলাদেশের ভূখণ্ড তাদের ব্যবহার করা লাগতে পারে। সুতরাং চীন অলরেডি বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদার করছে এবং বিভিন্ন যে নদীতে বাঁধ, যেমন তিস্তা বাঁধ রয়েছে এবং বর্তমানে যে বন্যা হয়েছে ত্রিপুরা বাঁধ, এই বাঁধগুলো যদি বাংলাদেশ তৈরি করতে চায় তাহলে চীন সরাসরি এগুলোতে সহায়তা করবে এবং সেই সুযোগেই দেখা যাচ্ছে চিকেন নেক বা শিলিগুড়ি করিডোরটা দখল করে নেওয়ার চেষ্টা করবে। তখন ভারতের মাথা ব্যথা বেড়ে যাবে, হ্যাঁ, যে সেই সেভেন সিস্টারকে তাদের রক্ষা করা কঠিন হয়ে যাবে। এ কারণেই বাংলাদেশকে ভারত গুরুত্ব দেয় এবং দিতে হবে এবং এর কোনো বিকল্প নাই।